অপুদি তো তখন হিন্দু ছিল, হিন্দু অবস্থা তাকে বিয়ে করলো কেন? তার প্রেমে পড়লো কেন? বলো
Apu বিশ্বাস মুসলিম
দাদা,
দশ বছর
ধর্ম গ্রহণ করতে
এক মিনিট দাদা, আমি একটা কথা বলছি।
তখন কি Shakib খান হিন্দু ছিল না মুসলিম ছিল?
আমা- আমাদের ইন্ডিয়ায় শোনেন
Apu Apu বিশ্বাস Apu বিশ্বাস মুসলিম ধর্ম গ্রহণ করতে আজকে প্রায় সতেরো বছর হয়ে গেছে। ওরা কি বয়রা নাকি?
দাদা,
ওরা কি এত মূর্খ কেন ওরা?
এক- একটা কথা বলছি দাদা, আমাদের ইন্ডিয়ায় আসো, আমাদের এইখানে হিন্দু মুসলিম কোনোই না।
Apu ইসলাম খান
তোমাকে পছন্দ হয় বিয়ে করে, হিন্দু মুসলিমের সঙ্গে বিয়ে হচ্ছে, মুসলিম হিন্দুর সঙ্গে বিয়ে হচ্ছে। আমাদের অ- অনেক অনেক এইখানে হিরোইন হিরো ইয়ে সবাই বিয়ে করছে, কিন্তু আমাদের এইখানে এ- এইরকম না, মানে আজ তোমাতে শুনিনি এইরকম ধরনের কথা বলতে। হ্যাঁ, তো অ্যাকচুয়ালি কি বলবো, মানে ওর মনের ভিতরে একদম অহংকার ভরা ওর, মানে ও একটু মানে পড়াশোনা শিখেছে, মানে ওর মতন আর পৃথিবী কোনো হিরোইন নেই, ঠিক আছে? ও নিজেকে
পড়ালেখা শিখেছে।
হম, কথা কইতে পারে ঠিক মতন, এখন অনুষ্ঠানে যে কথা কইতে কইতে না। Apu বিশ্বাসের কথার স্টাইল দেখছেন? কুইন তো কুইনের মতোই।
আর হুম, আর কথা বলে আমি বলছি মুখটা এরকম,
থাক থাক থাক, কানবো কানবো ওরা, অগর আর অগর আর জ্বালাইয়েন না।
মুখ মুখটা এরকম বাঁকাইয়ে আমি বলছি, হ্যাঁ আবরান বাবা।
আহ, জান্নাতু আপু, আমি আপু কি বল, আমি কারো ত্রুটি না কারোর সাথে, তারপরও দুই একটা কথার জবাব না দিলে পারি না, বুঝছেন? আমি সমালোচনা করি না আপু, কখনো কখনোই সমালোচনা করি না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
এখন করতে হয়, এখন করতে হয়।
হুম হুম
বলে সোশ্যাল মিডিয়ার যে অবস্থা দেখতেছি, Apu বিশ্বাসকে Apu বিশ্বাসকে কি পরিমাণ সম্মান দিতেছে সাংবাদিকরা বর্তমানে, এখন এখন সম্মান আরো বাইরে গেছে Apu বিশ্বাসের, শুধু সমালোচনা করার কারণে।
হুম হুম।
দেখেন সাংবাদিকরা প্রত্যেকটা র্যাম্পে, প্রত্যেকটা অনুষ্ঠানে এখন এখন Apu বিশ্বাস হচ্ছেন প্রধান অতিথি বর্তমানে।
অ্যাকচুয়ালি
এই যে গতকাল যে দুইটা অনুষ্ঠান গেল, গতকাল পরশু তিন দিন, এই তিন চার দিন টানা অনুষ্ঠান যাচ্ছে, প্রত্যেকজনের ঢালিউড কুইন হিসাবে পুরস্কার
হ্যাঁ,
হুম
দিতেছে নতুন নতুন নায়িকাদের Apu বিশ্বাস। এগুলো কি দেখছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, দেখেছি দেখেছি।
তো ঢালিউড কুইন কারা এক খাই দিতেছে? তার দর্শকরাই তো দিতেছে। তো ঢালিউড কুইন কি জোর করে হয়ে যাবে একজন?
হুম হুম।
আমাদের বিজয় গাইন জয়েন করেছে, welcome Bijoy Gain.
বিজয় গাইন আছে
আমি কিন্তু কাউকে দেখতে আমি কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না।
দিদি নো প্রবলেম, তুমি লাইভটা আবার করে দেখে নিও, তোমাকে দেখা যাচ্ছে স্পষ্ট।
এখন এখন বিজয় বিজয় রে তুফান বাইরে এগরে পাইছে মাইসে, এগরে মাইসে পাইছে নরম, বুঝছেন?
একটা একটা কথা বলছি, Apu বিশ্বাস একটা কথা বললে না, একটা কথার অনেকটা মানে, একটা কথা বললে না সে ক- একটা কথার মা- উত্তর দশটা আছে, যদি কেউ ভেবে ভাবে ওটা ঠিক আছে। Apu বিশ্বাস একটা কথা বলবে না, খুব খুব কার্যকারী কথা বলবে। হ্যাঁ, এমন কোনো কথা বলবে না ওর মতন। ওর আজ পর্যন্ত Shakib Shakib খানটা কোনোদিন দেখিনি, অনেক দেখেছি Apu বিশ্বাসের ইয়ে অনেক দেখি যে আহ, সা- আহ, ইয়ে ওর হাজবেন্ডে কোনোদিন ছোট করে কোনো কথা বলে না।
আমি কি লাইভে আছি? আমি কি আছি?
হ্যাঁ, না,
আজ পর্যন্ত বলে নাই Apu বিশ্বাস, কিন্তু Bubly বলছে, Bubly র ফ্যানরাও বলছে।
এ আমি কি আছি?
ফ্যান Bubly
আমি কি আছি?
হ্যাঁ তুমি আসো।
দর্শক তোমার কিছু কথা শুনতে চায় বিজয়, তুমি একটু কিছু বলো।
Bubly বলে
আমি
Bubly বলে না, গুগলি বলো, গুগলি গুগলি।
গুগলি।
গুগলি কিটা
নাক বোসা।
ফয়সাল ভাই, তুফান ভাই অনেক অনেক ধন্যবাদ, thank you জান্নাতুল তুবা, অনেক অনেক ভালোবাসা। হ্যাঁ বিজয় বলো, আমাদের সীমা বিশ্বাস দিদি আছেন ব্যাঙ্গালোর থেকে, আমাদের বোন
হুম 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 ব্যাঙ্গালোর, আমি ব্যাঙ্গালোর থাকি দাদা।
কোথা থেকে? কোথা থেকে? ব্যাঙ্গালোর,
ব্যাঙ্গালোর, যেখানে আপনারা মানে বাংলাদেশের সবাই ডাক্তার দেখাতে আসে হসপিটালে
ব্যাঙ্গালোর।
ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর,
একদম।
ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর।
হুম হুম হ্যাঁ ব্যাঙ্গালোর।
হ্যাঁ ব্যাঙ্গালোর।
আপনি কি বাংলাদেশি না?
তুফান ভাই যখন দেখবেন,
আপনি কি বাংলাদেশি?
ভাই লিখছেন, তুফান ভাই যখন দেখবেন ও
হ্যালো, বলেন বলেন বলেন।
এখন ধন্যবাদ আপু, আপনি ব্যাঙ্গালোর থেকে দেখতেছেন আমাদের সাথে।
সংসার করছে,
এসকে সাগর খানেরও কলে আইনেন।
কি বলছেন তারা কিছুই জানে না।
হ্যাঁ হ্যাঁ, সাগর সাগর ভাই ভালো ভালো মেসেজ করছে, সাগর ভাই যে কলে আনেন।
না আছি চারজন তো, চারজনের বেশি আবার নেওয়া যাবে না। ও কমেন্টের জন্য আমাদের মাস্টার সূর্য সেন।
আচ্ছা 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 আচ্ছা।
সাগর ভাই হইছে সাগর ভাই হইছে কমেন্ট যোদ্ধা।
না না, সাগর ভাই সত্যি ভালো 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 মেসেজ করে, খুব ভালো লাগে।
Bubly র Bubly র
এ আমি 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 এই দলের এই দলের জয়েন নিতে পারি না। আমার তনু কই, তনু ঘরে না কোথায় ডিউটি করে মনে হয়, ঘরে নাই মনে হয়, ডিউটি করে
তোমার তনু,
মনে হয়, ডিউটি করে।
তুমি তোমার তনুর প্রেমে কবে পড়লা বিজয়?
কোথায় জানো?
মিয়া আমার কি কমু, আমার হইছে কথা ওটুকুই। আমি ওই কথাটাই বারবার লাইভে বলি যে Apu বিশ্বাসকে Shakib খানকে ভাই তোরা এদিকে আলাদা করস কে? এই দুইটা মানুষের, এই দুইটা মানুষের তো অনেক অবদান এই দেশে, এই চলচ্চিত্র বাংলা চলচ্চিত্র এই পর্যন্ত আনার প্রতি অবদান তো Apu বিশ্বাস আর Shakib খানের। তাহলে তোরা Shakib খানকেও বয়কট করে দাস, Apu বিশ্বাসেরও বয়কট করে দাস, আবার দুলাভাই ডাকস Bubly র লইয়া ঘুরতে যাও না, মানে ছেলের জন্য গেছে না তো যাইতো না।
না এটা লজ্জা নাই তো, যখন বলছিল যে Shakib খান এবং Shakib আমার নামে রিজিক হয় ওদের, তখন কিন্তু Bubly কে তারা ধুয়ে দিয়েছিল। এখন যখন দেখছে যে Bubly র সঙ্গে আমেরিকাতে আসার গাদার গাদারা, Bubly র সঙ্গে যে আমেরিকা আছে তোমরা খবর রাখো, Shakib ভাই থাকে আলাদা জায়গায়, Bubly থাকে আলাদা জায়গায়, জাস্ট বাচ্চার জন্য তাদের গড়িমসি হয়।
হুম।
আর ছবিগুলো, ছবির ইতিহাস Shakib ভাই নিজে একদিন প্রকাশ করবে।
না না, তারপর আরো কথা আছে, বাইরে বাইরে যাইয়ে দশটা ফটো দিয়ে মোটে মানে মানে একদম রাজরানী হয়ে গেছে, ঠিক আছে?
বলদগুলো না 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 না, অপুদি অপুদিকে আমেরিকা যায় নাই, একসাথে থাকে নাই, Shakib ভাই সহ এক হোটেলে থাকে নাই, রান্না রান্না করে খায় নাই, অনেক অভিনেতাদের বাসায় গিয়ে দাওয়াত খায় নাই, অপুদি তো একটা ছবিও পোস্ট করেনি।
মানে হ্যাঁ হ্যাঁ,
এটাই রিয়েল স্ত্রী। কারণ আমার স্বামী, আমার পরিবার, আমি সোশ্যাল মিডিয়ায় হবো।
সে তো সে তো তার তো তার তো প্রমাণের দরকার নাই যে সে আমার স্বামী, যার নকল মানে ইয়ে মানে অবৈধ সন্তান নিয়ে ইয়ে করেছে, তার প্রমাণের দরকার আছে না যে আমার স্বামী, তার তো আর প্রমাণ নাই।
সাগর ভাই পলাইছে, পলাইছে সাগর ভাই উত্তর দিতে পারে না, পলাইছে।
হ্যাঁ তার তো
ওই যে সাগর ভাইয়ের সাগর ভাইয়ের প্রশ্নের উত্তর দিতে পারে না, ওরা বলাইছে।
সাগর ভাই, সাগর ভাই উত্তর দাও, সাগর ভাই উত্তর দাও।
পছন্দ
হ্যাঁ, তো ক- কথা হচ্ছেন কি,
এই যে সাগরের সাথে আমি, সাগর যে বলছে একশো পার্সেন্ট মানুষ পছন্দ করে, আমি এই জায়গা আমি মানবো না। আমি বলতেছি যে Apu বিশ্বাস Shakib খানের জুটি পছন্দ করে কিছু আগাছা বাদে আর সবাই পছন্দ করে, এরকম বলি, এরকম বলতো যে কিছু আগাছা বাদে, এরকম বলতো।
রাইট রাইট, ঠিক বলছো, আগা বাদে সবাই পছন্দ করে, রাইট বিজয়,
যারা Shakib খান যারা Shakib খানের ভক্ত হয়ে আসছে তা এখনো বুঝতে যে ভালো না থাকতে পারে, কিন্তু ওই যে দশ বছর দশ বছর না হলেও পাঁচ বছর ভালোবাসতেও বাসছে Shakib খান Apu বিশ্বাসের জুটি।
সব না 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 না, সবচেয়ে বড় কথা কি জানেন তো, Apu বিশ্বাসের সমানে যেতে পারছে না। মেন কথা একটাই টার্গেট, Apu বিশ্বাস যে জায়গায় গিয়েছে পৌঁছইছে ওই জায়গাটায় যেতে পারছে না। শত চেষ্টা করলেও পারবেও না, শত চেষ্টা করলেও পারবে না, ঠিক আছে? তার জন্যই ওই কি বাথরুম মাসি খ্যার কুটো যত বাংলাদেশের যত মানুষ লাগাক টাকা দিয়ে পয়সা দিয়ে, কোনোদিন তার কিচ্ছু করতে পারবে না।
রাইট রাইট, thank you দিদি ভাই, thank you. তুমি আসল কথাটা প্রকাশ করার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ,
এই চেইন অফ কমান্ড, মানে চেইন চেইন অফ কমান্ড লাগাই দিছে, একটার পর একটা অপুদির নামে প্রোপাগান্ডা ছড়াইতে ছড়াইতে আছে, কিন্তু কোনোটাই সত্য হতে পারছে না, কোনো প্রমাণ দলিল দেখাতে পারতেছে না তারা।
সত্যি কথা, কিচ্ছু করতে পারবে না। হ্যাঁ, এই এই তো না না, একটা একটা রেখে একটা, একটা রেখে একটা বদনাম করেই যাচ্ছে। তো Apu বিশ্বাস ওতে গায়ে লাগায় না কেন? Apu বিশ্বাস ইয়ে পুরো বাংলাদেশের মানুষ, ইন্ডিয়ার মানুষ সবাই চেনে ও কিরকম মেয়ে, কেমন মেয়ে, ওর ব্যাকগ্রাউন্ড কেমন। কেউ কেদা লাগালি ওর গায়ে কেদা লাগবে না, ঠিক আছে?
রাইট,
এই যাচ্ছেন কথা।
লন্ডন থেকে thank you very much. আমার প্রবাসী বোনগুলো জয়েন করে ফেলেছে, সব লন্ডন আমেরিকান গুলা। লড়াই চলবে, চলছে ইন্ডিয়া থেকে
হুম হুম
ওরা বোঝে, ওরা ওরা- ওরা বোঝে অপুর বিশ্বাসের ভক্ত কি দুর্বল পার্টি,
আমাদের।
হ্যাঁ, রুমা
বিজ্ঞানী বেশি।
হুম,
রুমাপু
আরে পিএইচডি হোল্ডার নাজ আপু একজন পিএইচডি হোল্ডার, এই যে রুমা ক্রুজ আপু হাই এডুকেটেড, লন্ডনে থাকেন তারা সপরিবারে। তারপরে এখানে যে সীমা বিশ্বাস দি হাই এডুকেটেড, Apu বিশ্বাসের যত ফ্যান ফলোয়ার গুলো আছে বাইরের দেশে তারা সবাই হাই এডুকেটেড।
অবশ্যই ওর মতন বাথরুমে ধরা পড়া ওদের সঙ্গে কেউ থাকে না। যাদের চরিত্র খারাপ তারা থাকবে, যাদের চরিত্র এরকম কালি আছে তারাই থাকবে, তারাই থাকবে।
হ্যাঁ, আমার লিপিদি আছেন, লিপিদি আছেন, আমার লিপিদি, লিপিদি তোমার দুলাভাইকে তুমি কেন আটকায় রাখছো? তাড়াতাড়ি পাঠাও বাংলাদেশে। আমরা তো শুনছি লিপিদির বাসায় আছে খান সাহেব, এখন মোরগ পোলা খাওয়াচ্ছে, ইলিশ মাছ খাওয়াচ্ছে। লিপিদি কেন, এটা কেন?
এই তুফান ভাই, লিপিদির তিনটে লাভ করছে কারে কারে, আমি কারে বাদ দিতেছে দেখা, এই যে অন্যায়গুলো করতেছে এখন বিচার করছে
সীমাদিকে দিছে, তোমাকে দিছে, আর ফয়সালকে দিছে, আমাকে দেয়নি, কারণ লিপিদির আপন ভাই আমি, আমাকে এত বেশি লাভ দেওয়া লাগবে না। আর তোমার সব
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
ভাইকে তোমাকে ভালোবাসা দিছে, বুঝছো? এবার
না।
হ্যাঁ, তিনটা দিছে তিনজনের, আপনারে বাদে।
কি বলেন তো দাদা, এই যে বাথরুম মাসির যে ভক্তগুলো সবই তো চরিত্রহীন, তার জন্যই তো ভক্ত হয়েছে।
হবে না, হবে না।
যে চরিত্র যার ভালো সে কোনোদিন ওর ভক্ত হবে না, কোনোদিন হবে না। কেননা একটা সংসার ভাঙা যা, মন্দির ভাঙা যা, মসজিদ ভাঙা তাই একই, ঠিক আছে?
রাইট।
একটা মেয়ের সংসার ভাঙা যা, একটা মসজিদ ভাঙা সেইটাই, আপনাদের ধর্মেই বলছি।
হ্যাঁ নাসির ভাই, thank you.
কিন্তু ওই ওই বাথরুম মাসির যে ভক্তগুলো সব আছেন ওই চরিত্রহীন, তো ওরা ওরা কি বুঝবে সংসারের, কি বুঝবে ছেলে মেয়ে, কি বুঝবে ওরা ছেলে মেয়ে মানে কি বলবো, বাজে একটা ভাষা দিতে হয়, আর দেওয়ার মতন আমার রুচি নেই, ঠিক আছে?
এ বিজয়, তোকে অনেক ভালোবাসা দিচ্ছে কি? রাইট।
তো যারা ওইসব অবৈধ সন্তান বানায় তারা ওর ওর ভক্ত হবে, আর যাদের অবৈধ সন্তান নেই, যাদের চরিত্র ভালো আছে, তারা কোনোদিন ওই বাথরুম মাসির ভক্ত হতেই পারে না।
আরে
আমাদের সাততলা দিয়ে সাততলা হবে আগামী।
বাথরুম মাসির বাথরুম মাসির তো একটা অ্যাক্সিডেন্টের মাধ্যমে হয়েছে, এটা Shakib ভাইও জানে না। এখন কি কম খুললে কওয়ার আবার কওয়ার দরকার আছে?
হ্যাঁ হ্যাঁ, না না ওইটা না হলে তো Shakib খান,
ওইটা একটা সর ওইটা একটা শুনেন, ওইটা ওইটা একটা এফডিসির ষড়যন্ত্র ছিল, জায়েদ খান একদম এখন সব ইতিহাস টাইম আনার দরকার নাই, কিছু বললাম না।
দাদা না না দাদা বুঝতে পারো না, তুমি বুঝতে পারছো না দাদা, শোনো, ওইটা না হলে তো Shakib খানটা পাবে না, তার জন্য তো ওইটা করতেই হবে।
ওইটা একটা ষড়যন্ত্র ছিল। Shakib, হ্যাঁ, ওইটা ওইটা একটা অ্যাক্সিডেন্ট ঘটাইছে Shakib ভাই কোনো একটা সিস্টেমে।
হ্যাঁ, ওই অ্যাক্সিডেন্ট না হলে তো Shakib খানরে মানে কন্ট্রোলে আনতে পারছে না, বুঝতে পারে
হুম।
তুফান ভাই, তুফান ভাই,
নাই?
রাইট।
তুফান ভাই,
হ্যাঁ বিজয়,
আমি একজন ইন্ডিয়ান বৌদির একটা কন্টেন্ট দেখছি, তো উনি নিয়ে যে ভাষা, তাইলে ভাই আমি তিন দিন অজ্ঞান ছিলাম ওই কথা শোনার পর, কিন্তু অবস্থা।
আমাকে লিঙ্কটা
হ্যাঁ
কোন ভাষাটা দাদা, কোন ভাষাটা দাদা ভাই?
ওরে ভাই ভাই উনি বুঝেই বলতে পারবেন না।
বেশি খারাপ ভাষা হলে বলার দরকার নাই, লাইনে বেশি খারাপ ভাষা বলা, কেননা কেননা ওদের মতন শিক্ষিত আমাদের মানে ইয়ে ভক্তর দরকার নেই।
অপেক্ষায় থাকো সবাই। Thank you দাদা ভাই, যেতে চাইলে এখন যাব। কই যাবা তুমি? কোথাও যাবা না, তোমার দাদা ভাই যতক্ষণ আছে তোমাকে থাকতে হবে। কি
বিজয়ের লাভ দিয়া ফুল দিয়া মাইক খেলাইছে, আর আমার খোঁজ খবর নাই।
দিদি একলা একলাই হবে না, তুমি দুলাভাইকে একা একা খাওয়াবা ওইটা হবে না। আমরাও চাই কিন্তু, পুজো আসছে সামনে, দুর্গা পুজোর উপহার চাই।
রুমাপর রুমাপর কোনো খবর পাই না, খালি কমেন্ট করে চলে যায়, এমনি তো পাই না।
রুমা আপু কমেন্ট করতেছে করতেছে, ও লড়াই করতেছে, ও ও ঝগড়া করতে পছন্দ করে বেশি। একটু একটু লাইভ দেখি, এখন একটু লাইভ দেখি। Thank you.
আচ্ছা
কেটে গেছে মনে হয়। আচ্ছা ফয়সাল বলো, তুমি ইম্পর্টেন্ট কিছু তথ্যমূলক কথা বলছিলা, বলো।
বলছিলাম ওই যে বীরের বিষয়টা, এখন একটা সন্তান হইছে, তারে তো ফালাই দিতে পারবে না, তারে ফালাই দিতে পারবে? এখন তাদের উচিত ছিল বাইরে এবং সবাইরই সম্মান রেখে কথা বলা উচিত ছিল, কিন্তু তাদের যে মুখের যে বিশ্রী ভাষা, এখন আমরা পুরো বিষয়টাই আমরা ঘটনাটা জানি, Bubly র বিষয়টা এফডিসি থেকে কিভাবে কি হয়েছে, কিভাবে বীরের জন্ম হয়েছে, কিভাবে Shakib ভাইয়ের সাথে Bubly ছিল, বা কিভাবে জায়েদ খান ক্ষমতায় ছিল এফডিসির মধ্যে Shakib ভাইকে কিন্তু অনেকভাবে, আর Shakib ভাইরে কিভাবে এফডিসি থেকে বয়কট করা হয়েছে সেটা আপনারা ভালো করেই জানেন ইতিহাস। হ্যাঁ, এই বয়কটের সাথেও কিন্তু Apu আর Bubly র সম্পর্ক আছে, বুঝছেন?
রাইট রাইট
এখানে অনেক অনেক কিছু আছে, এখানে অনেক অনেক বিষয় আছে, এগুলো খুলে বলতে গেলে অনেক সময় লাগবে। আর যা ব্যবহার তো দেখতেই আছি অগো।
রাইট।
ওই এক- একটাই তো যুদ্ধ করতেছে সাগর ভাইয়ের লগে, এটার নাম, এটা কে লোকটা, কে এটা? ইমতিয়াজ মাহমুদ।
না, ইমতিয়াজ আমার ছোট ভাই, সাগর আমার ভাই।
তাই না, দুইজন না, সাগর ভাই তো ঠিক আছে, সাগর ভাই তো যা বলতেছে সুন্দর ভাষায় বলতেছে, কিন্তু তার ভাষা কেমন যেন কথা বলতেছে।
ধন্যবাদ। সাগর বলছে ফয়সাল ভাই লাভ you, অনেকগুলো লাভ দিছে ফয়সালকে, লাইভে বলতে পারিনি তাই এখন বলছি। Thank you দিদি ভাই, তোমার মনের কষ্টটা কমুক। আহ রুমি দিও thank you very much, অনেক অনেক ধন্যবাদ। আমাদের ভাই বোনরা সবাই আজকে প্রতিবাদী হয়ে উঠছেন। অপুদির চুপ থাকার কারণে এত জনপ্রিয়তা বেড়ে গেছে, এখন তাদের সহ্য হচ্ছে না। অপুদি যে এত প্রোগ্রাম তার হাতে আসতেছে, সে
অপুদি জবাব দেবে না তো, অপুদি কিচ্ছু বলবে না, হে জবাব দেবে না তো, জবাব দেবে না, কিচ্ছু বলবে না। কারণ কুত্তায় ঘেউ ঘেউ করলে কি মানুষ এটার উপরে জবাব জবাব দিব? পারলে কইব, পারলে আর ওই বিস্কুট কিনা পাঁচ টাকা দিয়ে বিস্কুট কিনা কুত্তারে খাওয়াইবো। কুত্তারে কি দৌড়ান দিব মাসে? কুত্তা তো ঘেউ ঘেউ করবোই।